দেখো বন্ধুরা, কালকে গাছটা নিয়ে এসেছি, কুড়ি সমেতই ছিল, আজকে ফুলটা ফুটেছে, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ লাল জব, এটা লাল নয়, তোমরা লাল বুঝতে পারছো, এটা একটু পিঙ্ক, এটা পিঙ্ক কালারের জবা। আমার লাল জবা আছে এবং ক্রিম কালারেরও জবা রয়েছে। শুধু এই পিঙ্ক কালারটাও ছিল, ওটা মরে গেছে গাছটা, ওটা নিচে ছিল উই, এখানে প্রচণ্ড উই জানো তো, উইয়ে খেয়ে নিয়েছিল। তো এখন এই যে মাটি দিয়ে টবে এখনও বসাইনি, বসাবো, তার আগে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এই দেখো, দেখতে পাচ্ছ? এখানেও এই যে ডবল অপরাজিতা গাছের কুড়ি চলে এসেছে। ওই দেখো, দেখতে পাচ্ছ একটা ফুটে উঠছে, দাঁড়াও বাইরে দিয়ে দেখাই। একটা নয় গো, দুটো, বাইরে এসে দেখতে পেলাম। এই দেখো একটা ডবল, এই দেখো ডবল। আর ওইখানে সিঙ্গেলটা রয়েছে, দাঁড়াও দেখাই। এটা হলো সিঙ্গেল, দেখতে পাচ্ছ সিঙ্গেল এটা। বেগুন গাছে বেগুন ধরেছে গো, ওই দেখো বেগুন সুন্দরী, ওই দেখো বেগুন ধরেছে। আর এগুলো হলো সিঙ্গেল, বুঝেছো এই অপরাজিতাগুলো, ওটা হলো ডবল। আজকে রোদ উঠেছে, দেখো কত রোদ উঠেছে, আবার একটু আগে বৃষ্টি হচ্ছিল, কি হচ্ছে কে জানে। তুলসী গাছের এ দেখো ইয়ে বেরিয়েছে, বীজ হয়েছে প্রচুর। তুলসী গাছটা দেখছো ঝাঁকালো, এটা থেকে আমরা পাতা নিই পুজো দেওয়ার, আর এখান থেকে পাতা ছিঁড়তে নিই, কারণ এটা পুজো হয় তো তাই। পেছন দিকে বুঝতে পারছো পিঙ্ক পিঙ্ক, বুঝতে পারছো কি? লালই মনে হচ্ছে না? হুম, ফোনে একটু লাল লাগছে, কিন্তু এটা পিঙ্ক কালার। আর জয়ী ফুল তো এখন ফুটছে না, জয়ী ফুল যখন ফুটেছিল দেখিয়েছিলাম। আর এই যে মানি প্ল্যান্টের ডালগুলো কেটে আমি তো গ্লাসে এখানে ওখানে জলের মধ্যে দিয়ে রেখেছি, আবার নতুন করে বেরিয়ে গেছে। দেখছো এটা কতটা ইয়ে নিয়েছে, আমার খুব ভালো লাগে। আর এই গাছ বাড়িতে থাকা জানো খুব মঙ্গল, অপরাজিতা গাছ। চলো ভিডিওটা এইটুকুই থাক।